আমরা ওই শাক পাতা রেখাই, আমার কি অসুখ বিসুখ ধরে?
সরকার মৌলিক চাহিদা বাড়াইছে, খাদ্য, বস্ত্র, বাস স্ট্যান্ড।
আব্বা পিনতে চাইছে রে।
অত খুশি হচ্ছিস কি জন্যে?
আব্বা আবার জিলাপি কিনে টাকা নষ্ট করে নাই তো?
তুই কি পাগল হয়েছিস নাই? হ্যাঁ, তোর আব্বার কি কোনোদিন দেখেছিস যে পিস বেশি জিলাপি কিনে নিয়ে আইলো? পিস বেশি পানটিতে হাঁটা ধরেছিলাম, ভ্যানেই উঠবো না। ওয়াশের ভিতরতে এসে ইমরান কইলে তো ফিরিয়ে নিয়ে যাবো না, ভ্যানে চলো। তাই ভ্যানে এসে মুসিপাড়ার গলি নামলাম।
তাহলে তো আব্বা ওই দশ টাকা বাইসেই গেছে।
হ,
ওই দশ টাকাটা জমি কেনার কোটোর ভিতরে রেখে দেবো।
আমু আসতে আসতে ইমরানের ভ্যানে বসে ওই প্ল্যানই করলাম।
তাহলে চলো কোটো বাই করি।
যাক কোটো নিয়ে আয় তাহলে। আরে টাকা কম কম মনে হচ্ছে এই কইটই
কি করছেন আব্বা, এই কোটো তো সবসময় আমার কাছেই থাকে।
দেশ শুনে রাখবি, ওই ছোট দুটো যদি না দেয়,
না মোটে কালেও না।
ছোট দুটো যদি কইটো পাই ওরা নাচতে নাচতে চলে যাবে নি খুকসা। তারপরে কি করবেন ওরা নিজেরাও জানে না। এই তিনকেন হচ্ছে জমি কেনার জন্য, বুঝতে পারলি?
কি করছেন আব্বা, হবে না আর এক কেন
হ্যাঁ, তুই তো আমার সাইড তো দেখতেছি বেশি রে। এই কয়টা হচ্ছে এই খাওয়ার জন্যে।
কি করছেন আব্বা, আমার এত খাবার খাওয়া লাগে না এই জমি কেনার ভিতর।
তাহলে এই টাকাটা এই জামা কাপড় কেনার ভিতর তুলাম।
কি করছেন আব্বা, ওই গত তিন বছর আগে আপনি আমার জামাটা কিনে দিয়েছিলেন, তা আমার আবার জামা কিনা লাগে, ওইটাই তুই আছে
ওরে আমার সাওয়াল রে,
জমি কেনার ভিতর।
তাহলে এই কয়টা টাকা ওই চিকিৎসার জন্য থুই, মাঝে মাঝে তো আবার ওই সত্য ডাক্তারের টাকা লাগে,
কি ক আব্বা, সেই ওই কবে দাদির দাঁত তুলছি ওই সত্য ডাক্তার আইছিল, তারপরে তো আর কোনো ডাক্তার আসে বাড়িতে। আমরা ওই শাক পাতা রেখাই, আমার কি অসুখ বিসুখ ধরে? ওই হুজুরের পানি পড়া আর এই যে তোমার এই সেই তাবিজ, আমার তো আর কোনোদিনও ডাক্তার লাগলো না। তুমি এই জমি কেনার ভিতরেই থই,
আমারও আর লাগে না রে সাওয়াল রে, তুই তো আমার চাইতে বড় রে। এ
দেখতে হবে না সওয়াল ডাকার
খালি আব্বা আইছে, এটার ভিতরে কয়টা দেন?
তোরা কখন আলি।
ও ঢেকে লাভ হবি না নে, সব দেখেছি।
তুই আবার কি করতে এলে এই বালতি নিয়ে?
আব্বা, সরকার মৌলিক চাহিদা বাড়াইছে, আগে ছিল পাঁচটা, এখন আছে ছয়টা। খাদ্য, বস্ত্র, বাস স্ট্যান্ড, চিকিৎসা, শিক্ষা, আর একটা বাড়াইছে, সেটা হলো চিত্র বিনোদন।
চিত্ত বিনোদন সেটা আবার কি? আমার সময় তো এটা ছিল না, আমরা তো বড় হয়েছি। তাহলে এবার ওই হেড স্যারের কাছ থেকে শুনতে হবে, ওরা আবার সিটারি মিটারি করতেছে না।
আব্বা ওরা তো সিটার, ও টাকা নেওয়ার ধান্দা।
আব্বা তুমি ওসব বুঝবা না নে, আমরা ফোন কিনবো, ওয়াইফাই নেবো, Facebook চালাবো, টিকটক চালাবো, সেই জন্য এটা নিছি।
এসব তো আবার কি? হ্যাঁ, এসবটা তো আমি নাম শুনি নাই কোনোদিন।
তোমরা এটা বুঝবে না না আব্বা,
সিটার, ওরা তো মূলত সিটার, টাকা নেওয়ার ধান্দা।
ও, আমার তো শেষ করে ফেলবেন এরা।
ওই তো তোমার কোটিও দেখা যায় না।
তোরা দুই ভাই হলি আমার এই সংসার নষ্টের মূল। আমার এই সওয়ালটা সবচেয়ে ভালো। আমার এই সওয়ালের মতো সওয়াল যদি আর দুইটা থাকতো, ওই লাইলি পাড়ার মাঠে আমি দশ বিঘে জমি রাখতে পারতাম। এরা চুলি শ্যাম্পু সাবান মারিতিস নাই।
না আব্বা, ওই নদীতে গোসল করতে গেছিলাম, ওই একটু আটাইলো মাটি মাটাই দলিছিলাম।
আটাইলে মাটি রে, আমার ওই শ্যাম্পু শ্যাম্পু মনে হচ্ছিল।
দেখতে হবে না সওয়াল ডাকার।
থাকো তুমি তোমার এই সল নিয়ে, আমরা গেলাম।
এই
এই দাঁড়া, কোন যাচ্ছিস?
থাকো তোমার সল নিয়ে, আমরা চলে যাচ্ছি।
বাড়িতে মাটি টাকায় দিয়ে তুলি নাই, প্যান্টের সাথে এত মাটি নিয়ে কোন যাচ্ছিস? মাটি টুক ফেলা থুয়ে যা।
দেখো তো করেছে ডাকি।
জাগা খসিয়ে করেস কি দুই সওয়াল? কি করেছে দুটি হেনে? হ্যাঁ
আব্বা ওই ভ্যান ভাড়ার ওই দশ টাকা কুটোই তো ছিলে না।
রে, তুই তো ভালো কথা মনে করেছিস তো। হ্যাঁ, এই টাকা তো নাই রে। হ্যাঁ, তাহলে কি আমার দুই সওয়াল আমার এই টাকা নিয়ে ভাগেছে নাই?
ওই দুই হারামজাদাই তো ওখানে ছিল আব্বা।
আমার সর্বনাশ হয়ে গেছে রে, আমার সর্বনাশ হয়ে গেছে রে। আমার সেই দশটা, ওরে আমার সর্বনাশ হয়ে গেছে রে।
কি কাম হলো আব্বা,
আমার ভ্যান ভাড়া সেই দশটা রে।
অলক্ষণে কাম আব্বা, ওই যে জমি রাখতাম ওই টাকা
দেখ রে,
অলক্ষণে কাম।
আমার সে দশটা রে। আমি কবর দেখেছি, আমি বারবার দেখেছি করে আমি আছি।
আয়।